নমস্কার বন্ধুরা, Shikha's Home Channel তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি বন্ধুরা সবাই ভালো আছো। আমি আজকে একটা সম্পূর্ণ নিরামিষ রেসিপি করে দেখাবো। আমি তাই সোজা রেসিপিটাই চলে যাচ্ছি। আমি কড়াইতে সর্ষের তেল দিয়ে দিচ্ছি, তার মধ্যে আমি এক চামচ পাঁচ ফোড়ন দিয়ে দিলাম। প্রথমে আমি দুটো আলুকে এরম করে কেটে নিয়েছি। আলুটাকে আমি ভেজে নিচ্ছি হালকাভাবে। এবার এর মধ্যে আমি একটা কিছুটা কুমড়ো কেটে নিয়েছি, কুমড়োটাকেও দিয়ে দিলাম। স্বাদ মতো লবণ আর হলুদও আমি এখন দিয়ে দিলাম। এবার এটাকে আমি একটু ভাজতে থাকবো। এটাকে ধরে ধরে একটু ভাজতে হবে। এটা ব্রেকফাস্ট, লাঞ্চ, ডিনার যে কোনোর সাথে খেতে খুবই ভালো লাগে। এবার ওপর থেকে আমি এক চামচ, ছোটো চামচে এক চামচ রাঁধুনি ফোড়ন দিয়ে দিলাম। দিয়ে এটাকে আমি আবারও ভাজতে লাগলাম। এবার একটা টমেটো কেটে নিয়েছি, টমেটোটাকেও দিয়ে দিলাম। খুব সহজভাবে, খুব অল্প সময়, কিন্তু খুবই টেস্টি একটা niramishrecipe। একটা লঙ্কা ভেঙে আর একটা গোটা লঙ্কা দিয়ে দিলাম। ঝাল, তেল, লবণ এটা পছন্দ মতোই দেবে। এবার একটু আদা বেটেছিলাম, তার একটু জল দিয়ে দিলাম আর সামান্য একটু হিং দিয়ে দিলাম। সবগুলো মিশিয়ে আমি আবারও ভালো করে একটু এটাকে ভেজে নিচ্ছি। এটা আমার ভাজা হয়ে গেছে। এবার আমি জল দিয়ে দিচ্ছি। জলটা খুব বেশি দেব না, যেই জলটা দিলে তরকারিগুলো সেদ্ধ হয়ে যায় সেরকমই দিতে হবে। এবার এটাকে আমি একটু ঢেকে দিচ্ছি জাল ওঠার জন্য। এটা জাল উঠে গেছে। এবার এর মধ্যে আমি আর কিছু মশলা দিয়ে দেব। আমি এর মধ্যে এক চামচ ধনের গুঁড়ো, এক চামচ জিরের গুঁড়ো আর সামান্য একটু গরম মশলা। আর আমি কয়েকটা বড়ি ভেজে নিয়েছিলাম, বড়িটাও আমি দিয়ে দিলাম। আর আমি দিয়ে দিচ্ছি মিষ্টি। আমি চিনির বদলে গুড় ব্যবহার করি, এক চামচ গুড় দিয়ে দিলাম, গুড়ের গুঁড়ো। এবার সবগুলো আমি ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে এটাকে আমি মিডিয়াম ফ্লেমে তিন চার মিনিটের জন্য ঢেকে দেব। চার মিনিট বাদে আমি ফিরিয়ে এলাম। দেখো আমার জলটা একদম শুকিয়ে এসেছে এবং এগুলোও সেদ্ধই হয়ে গেছে।
কুমড়ো তো গলেই গেছে, আলুও আমার সেদ্ধ হয়ে গেছে। এবার আমি নামানোর আগে এক চামচ ঘি দিয়ে দিচ্ছি। ঘি দিয়ে এটাকে ভালো করে আমি একটু ঘিয়ের সাথে মিশিয়ে নিচ্ছি। খুবই টেস্টি এই রেসিপিটা, অথচ কত সহজ বুঝতেই পারছো। খেতে দারুণ লাগে। ভাত, রুটি, luchi, paratha যেরমই খাও, খুবই ভালো লাগলে লাগে। ভালো লাগলে অবশ্যই আমাকে কমেন্টে জানাতে ভুলো না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।